সকালবেলায় চায়ের এখানে অনেক দিন পর আমি আজকের ভিডিওটা স্টার্ট করলাম। শুভ সকাল বন্ধুরা, Life of Bakul আবার একটা নতুন পর্বে তোমাদের সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আর খুব সাবধানে আছো। শীত গ্রীষ্ম বর্ষা, সকালবেলায় আমাদের চাই ভরসা, বলো। আর আজকে শুধু চা নয়, এই সকাল সকাল আমার অনেক কিছু শুরু হয়ে গেছে। এদিকে তো চা হচ্ছে, এদিকে হচ্ছে ডাল, মুগ ডাল। এখানে দেখো আলু ছাড়িয়ে রাখা আছে। তারপরে সবটা কি হচ্ছে না হচ্ছে সবটা বলছি তোমাদেরকে। চা চা হয়ে গেছে, চাটা ছাঁকি। আজকে সকাল থেকে ওয়েদারটা একদম পরিষ্কার, ঝকঝকে রোদ। চা তো ফেলা যাবে না বাবা, এত ভালোবাসার জিনিস কি ফেলা যায় বলো? চলো চাটা নিয়ে যাই আর দেখি আরেকজন কি করছে। কি করছো?
Good morning.
অনেকদিন পরে চায়ের এখানে ক্যামেরা অন হয়েছে আমাদের, বলো। দেখো ওদিকে ওরাও গুড মর্নিং করছে তোমাদেরকে, পাখিগুলো গুড মর্নিং করছে। আর এই রোদটা আসে সকালবেলায়, যতটা পারি জিনিসপত্র সব রোদে নামিয়ে দিই। চলো চাটা খেয়ে নিই, নিয়ে তারপরে তোমাদেরকে বলছি। এখানটায় রোদ এসেছে দেখো, আমি এখানটায় বসবো। আমি তারপরে বলছি আজকে রান্না বান্না কি হবে না হবে, কি ব্যাপার স্যাপার সবটা বলছি।
তোমাদের মনে এখন প্রশ্ন জাগছে, সকাল সকাল আমি কেনই বা অতগুলো আলু ছাড়িয়ে রেখেছি আর কেনই বা রান্নাবান্না শুরু করে দিয়েছি। যেমন তোমরা দেখলে আমার ডাল শুরু হয়ে গেছে, মানে ডাল শুরু হয়েছে না, ডালটা হয়েই গেছে। তো আজকে আমার দুটো ছেলেকে আমি খেতে বলেছি। দুটো ছেলে মানে আমার বাবানেরই একদম সেই মানে কি বলবো প্রি নার্সারির দুই বন্ধুকে আজকে খেতে বলেছি। তো বাবান নেই এই সময়েও বলেছি এই কারণেই, মানে ওই দুই বন্ধুর মধ্যে একজন আমেরিকা যাচ্ছে পিএইচডি করতে, মানে ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটিতে পিএইচডি করতে চলে যাচ্ছে। আর ও যাচ্ছে এই মানে সেপ্টেম্বরের শুরুতেই। কাজেই ও মানে আমি আমি ওদেরকে বললাম যে তোদের কবে সুবিধা বল, আমি তোদেরকে সেরকম দিনেই খাইয়ে দেবো। আমার শনিবার রোববার বলে কিছু না, তোদের যেদিন সুবিধা হবে আমি তোদেরকে খাইয়ে দেবো। তো ওরা বলেছিল যে আজকের জন্যে, মানে আজকে এই শনিবারে শনিবার দুপুরবেলাতেই আমরা খাবো কাকিমা, তাই বলেছিল। তো এই দেখো সকালবেলায় সব বিছানা টিছানা এদিকে পরিষ্কার হয়ে গেছে, এদিকে ছোটো মতন একটা চানও হয়ে গেছে, আর এই বালিশ ফালিশগুলো সব রোদে দিয়েছি। আর ওদিকে রান্নাবান্না তো হচ্ছে, তার মধ্যে রান্নাবান্না মুগ ডাল, শুরুতেই বলি পোলাও হবে, বাসন্তী পোলাও, মুগ ডাল, পমফ্লেট মাছ ভাজা আর আলুর দম আর চিকেন কষা। আর এই হচ্ছে আলুর দমটা। আলুর দমটা আজকে একদম অন্যরকম করে রান্না করেছি। আলুর দমটাতে আজকে হলুদ দিইনি, কিন্তু কালারটা ভালোই হলুদ হলুদ হয়েছে। মানে এই যে দুজনকে খেতে বলেছি তার মধ্যে একজন তো একদম সেই মানে নার্সারিতে একই ভ্যানে স্কুল শুদ্ধ যেত আর কি। আর ওর মায়ের সঙ্গেও আমার একটু বেশিই বন্ধুত্ব, মানে যে যার সঙ্গে ওই ভ্যানে স্কুলে যেত আর কি। আর বাড়িটা মোটামুটি আমাদের কাছ থেকে একটু কাছাকাছি আর কি, খুব একটা বেশি দূরত্ব নয়। তো ওই জন্যেই ওর সঙ্গে বাবানেরও একদম মানে দিন রাত্রের ভাব ছিল আর কি, রাত্রিবেলাতেও এ ওর বাড়িতে থেকে যেত। হয়ে গেল আলুর দম হলো, এদিকে ডাল হয়ে গেছে, আর এদিকে হয়েছে একজনের ইপ্পি নুডলস। কার ইপ্পি নুডলস হয়েছে? হ্যাঁ, কে খাবে ইপ্পি নুডলস?
ছোট ছেলে আছে একটা, সে খাবে।
<laughs> ছোট ছেলে আছে একটা।
আলুর দমটা আজকে একটু অন্যরকম করে রান্না করেছি, সেটা তোমাদেরকে বললাম, মানে নিরামিষ করেছি আর কি। সেটা কেমন হয়েছে তার জন্যে আমি বুম্পাকে একটু দিয়ে আসি আর ওকে জিজ্ঞেস করি যে আলুর দমটা কেমন হয়েছে। বলতে হবে ক্যামেরার সামনে
হ্যাঁ আচ্ছা,
কেমন হয়েছে সেটা বলতে হবে তো। আমি
দেখতে তো একদম এ ক্লাস,
স্পেশাল করে রাঁধলাম, একদম অন্যরকম করে রান্না করেছি, কিন্তু খেয়ে দেখে আগে বলো, সেই জন্যই তাড়াতাড়ি দিলাম।
একদম এ ক্লাস দেখতে হয়েছে। হ্যাঁ
আমারও তো মনটা ইয়ে হচ্ছে, কি জানি কেমন হয়েছে কেমন হয়েছে।
দারুণ হয়েছে, একদম জবরদস্ত।
সত্যি ভালো হয়েছে। দেখো বাদাম বাটা কিছু চার মগজ এটা ওটা কিচ্ছু দিইনি, অথচ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মানে অথচ গ্রেভিটাও মানে টাইট গ্রেভি, খুব ভালো হয়েছে।
ওই আর কি ভাবলাম যে একটু অন্যরকম করি, পোলাওয়ের সঙ্গে সবই তো একই রকম, মানে গরম মশলা বেশি দিলেই তো
পোলাওয়ের সঙ্গে যা লাগবে না,
গরম মশলা বেশি দিলেই গন্ধটা অন্যরকম হয়ে যায় না, ওই জন্যে খুব কম গরম মশলা দিয়ে করলাম। স্বাদটা ভালো হয়েছে তো বেশ, বাবারে খুব সুন্দর।
খুব সুন্দর, নুন মিষ্টি
চলো তাহলে আলুর দমটা ঢালি এটা বাটিতে নিয়ে, এরপরে আমি আগে টিফিন খাই, খেয়ে তারপরে চিকেন হবে, আর লাস্টে পোলাও হবে আর মাছ হবে, পরপর এখন হবে। কি বলছো?
বলছি, খুব সুন্দর হয়েছে, একটু হালকা ঝাল ঝাল, হ্যাঁ দারুণ হয়েছে।
আলু
আর এই ভালো ভালো জিনিস টেস্ট করতে করতে আমিও একটু মোটা হয়ে যাচ্ছি।
এই বাবা কি দুর্নাম আবার দিচ্ছে সঙ্গে, দেখেছো? আমার আবার দুর্নামও দিচ্ছে তার সঙ্গে। ও মোটা হয়ে যাচ্ছে সেটার জন্যে দুর্নামটা হচ্ছে আমার, টেস্ট করে করে। চলো এটা ঢালি আগে একটা কিছুতে। এই আলুর দমটা কেমন করে রান্না করেছি সেটার কিন্তু আমার ভিডিও আছে, আমি অন্য একদিন তোমাদেরকে দিয়ে দেবো ভিডিওটা, মানে আজকের সঙ্গে দিলে তো অনেকটা বড় হয়ে যাবে না, ওই জন্যে আমি ভিডিওটা আজকে আর দিলাম না। মানে আজকে তোমাদেরকে জানিয়ে দিলাম আর কি যে আমি রান্নাটা ভালোই করেছি, অন্যরকম করে পেঁয়াজ রসুন ছাড়া রান্নাটা করেছি, কিন্তু ভালোই করেছি, এটাই তোমাদেরকে আমি জানিয়ে দিলাম আর কি। তো চলো এবারে বাকি রান্নাগুলো করি, আমি টিফিন খেয়ে নিই। দেখো দেখতে কিন্তু বেশ সুন্দর হয়েছে, তবে একটু ধনে পাতা থাকলে ভালো হতো, ধনে পাতাটা নেই গো, ফুরিয়ে গেছে। এই যে এই দুটো চাল দিয়ে পোলাও হবে, মানে দুটো কুকারে হবে, তাই দু জায়গাতে আলাদা আলাদা করে নিয়েছি। গোবিন্দভোগের আতপ, আর এই যে কাজু কিশমিশটা ভিজতে দিয়েছি, আর চিকেনের জন্যে পেঁয়াজ কেটেছি। এই পেঁয়াজটা মিক্সিতে পিস পেস্ট করব, পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা মিলিয়ে, আর এইটা এমনি সরু সরু করে কুচি করেছি, এটা এমনি ভেজে চিকেনটা বসাবো। তো এটা থেকে আগে ম্যারিনেট করে নেব পোলাওয়ের চাল দুটোকে। শুরুতে হাফ চামচ ঘি দিলাম, ঘি বেশি দেবো না, রিফাইন অয়েলেই রান্না করব, মানে পোলাওটা আর কি। ঘি আবার একটুখানি ইয়েতে দেবো যখন বসাবো। জিরে গুঁড়ো, পোলাওয়ে অনেকে ধনে গুঁড়ো দেয় না, কিন্তু আমি দিই, কেননা ধনে গুঁড়োর একটা আলাদা সুন্দর স্মেল আছে, প্লাস ধনে গুঁড়ো খাওয়াও খুব ভালো শরীরের পক্ষে। জিরে, ধনে আর এই হলুদ আর নুন দিলাম এক চামচ। নুন চিনিটা এখন অল্প করে দিচ্ছি, পরে আবার মানে জল দিয়ে যখন বসাবো তখন আবার নুন চিনি দেবো। এটা হয়ে গেল একটা। আর এবারে এটাতে মানে দুটোতেই একই মাপের চাল আছে, সেম, ওটাতেও যতটা দিয়েছি এটাতেও ততটাই আছে। এটা একইভাবে করে নিই। আমি যে বাসন্তী পোলাও রান্না করি মানে খুব সহজভাবে করি আর কি। এই চালটার মধ্যে সব মশলাটা একটু মাখিয়ে মিনিট দশেক মতন রেখে দিই, দিয়ে ডাইরেক্ট কুকারে রান্না করি। আর ওই যতটা চাল থাকে তার ডবল জল দিই।
হয়ে গেল। এবারে চিকেনটা বসিয়ে দিই চটপট করে।
হাতেই অর্ধেক লেগে গেল, ওই জন্যই শুরুতে হাতে দিচ্ছিলাম না, চামচ দিয়ে করছিলাম, কিন্তু চামচে তো হয়ও না না সব জিনিসটা। আজকে এগারোটা বেজে গেল, আমার লক্ষ্মীরানি সারা নেই। একটার উপরে ঢাকা দিয়ে রাখ। চলো ওদিকে চিকেনটা বসাই। এই দেখো চিকেনটা কালকের থেকে ম্যারিনেট করা আছে। ধনে জিরে গুঁড়ো, ধনে জিরে লঙ্কা, সর্ষের তেল আর দই, এটা দিয়ে ম্যারিনেট করে রাখা ছিল কালকের থেকে। কালকে এনেছে, কালকে থেকে ম্যারিনেট করে রাখা ছিল। আজকে আর ওই মশলাগুলো কিছু দেবো না, আজকে শুধু হলুদ আর নুন এর মধ্যে অ্যাড হবে। কেননা ম্যারিনেট করার সময় নুন আর হলুদটা আমি দিইনি, সর্ষের তেলও অল্প করে দেওয়া আছে ম্যারিনেট করাতে। আর নুন দিলে জল কেটে যায় বড্ড, আর হলুদ দিলে মানে চিকেনের যে স্মেল সেটা ভালো থাকে না, সেটা একটু চেঞ্জ হয়ে যায়। ওই জন্যে মানে বেশি টাইম ম্যারিনেট করে রাখলে আমি হলুদ দিই না। তো চলো এবার চিকেনটা বসিয়ে দেবো। হাফ পেঁয়াজ ভাজবো আর রসুন আর বাকি পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা মিক্সিতে পেস্ট করব। আলুর দমের এলাচ দারচিনিটা।
এই পেঁয়াজটা ওদিকে ভাজা হচ্ছে, আর এদিকে এটাকে পেস্ট করে আবার দিয়ে দেবো সবটা চিকেনের মধ্যে। এবারে পুরো চিকেন মানে কষাতে কষাতেই হয়ে যাবে, জল খুব অল্প লাগবে আর কি। চলো চিকেনটা হয়ে যাক। আর তার সাথে সাথে সব কাজটাই সারা হচ্ছে। লক্ষ্মীরানী অবশ্য এসে গেছে আমার, ও কাজ সারছে, আমিও নিচে থেকে খাবার জল টল নিয়ে এলাম। মানে সংসারে তো কত কাজ থাকে বলো, শুধু কি রান্না থাকে, কত রকমের কাজ থাকে আমাদের। সেই সব কাজ সামলাতে সামলাতেই, আর সেটাই তো আমাদের অভ্যেস বলো, প্রথম থেকেই আমাদের সেই অভ্যেস, একটা করতে করতে আমরা সব কিছু করে নিতে পারি। দেখো আরেকজন হাত না লাগালে হয় বলো। এই দেখো ওই পমফ্লেট মাছগুলো নিয়ে এসছে।
ও এদিকে আমি খুঁজ কোথার থেকে?
এইদিকে তুমি ভাবছো কোথায় ক্যামেরা নিয়ে গেছে নাকি, তাই ভাবছো?
হ্যাঁ
এই যে ওগুলোকে একটু কেটে দিচ্ছে, ওরম করে মানে কাটিয়ে আনতেও ভুলে গেছে, একটু কেটে দিচ্ছে। আর লক্ষ্মীরানী আমার এতক্ষণে এসছে জানো, এতক্ষণে এলো। আর ওদিকটাতে চিকেনটাতেও একবার করে কষে দিচ্ছে। কি গো কিছু বলো?
হুম হ্যাঁ, আমি কাজ না করলে হবে?
হ্যাঁ হ্যাঁ, ও হাত না লাগালে হবে বলো?
ভারী কাজগুলো তো আমাকে করতে হবে, এসব কাজ কি পারবে? হবেই না।
হবেই না আমার।
হুম, কষা কেমন হচ্ছে?
হ্যাঁ ভালো হচ্ছে, কিন্তু এখনও কিন্তু নুন দিইনি। হ্যাঁ আর হলুদ আর লাগবে না বলো?
না, নুন আরো পরে দেবো। না, ও ঠিক আছে।
হুম
মাছগুলো ভালো কাটা হলো।
হ্যালো, হুম ভালো কাটা হয়েছে।
হ্যাঁ, এগুলো ফ্রাই হবে।
হ্যাঁ এটা স্পেশাল করে আমি বানাবো ফ্রাইটা, না গো?
হ্যাঁ, স্পেশাল মানুষ স্পেশাল তো করবেই।
হ্যাঁ ও স্পেশাল মানুষই বটে।
এগুলো মানে ঢাকা দিয়ে দিয়ে কষি, তাহলে ভালো হবে।
হ্যাঁ সেদ্ধ হয়ে যাবে ভালো। ঠিক আছে আমি, হ্যাঁ তুমি ছেড়ে দাও, আমি এটাতে নুন হলুদ মাখিয়ে করে নিচ্ছি।
হ্যাঁ, সেদ্ধও হয়ে যাবে। হুম হুম।
হ্যাঁ আর এদিকে চা হচ্ছে, চিকেনটাও হয়ে গেছে, মানে হয়ে এলো আর কি, কষানো হয়ে গেছে। অল্প একটু গরম জল দিয়ে চিকেনটা হয়ে যাবে। অল্প মানে গরম জল দিয়ে আর ঢাকা দেবো না, অল্প যখন গরম জল দেবো তখন আর ঢাকা দেবো না। মানে এই যে ঢাকা দিয়ে দিয়ে কষালাম, তাতেই কিন্তু আমার চিকেনটা মানে পুরোটাই হয়ে যাবে, সেদ্ধও হয়ে যাবে। চলো চাটা ছাঁকি। লক্ষ্মীরানী পা ছড়িয়ে বসে গেছে চা খাবে বলে। লক্ষ্মী সাড়া দাও,
এখনো বাসন মাজা হয়নি।
সাড়া দাও।
সারা দেবো, এখন বাসন মাজা বাকি আছে।
লক্ষ্মীর আজকে এখনো বাসন মাজা হয়নি, অন্যদিন দোতলায় বাসন মেজে ওপরে ওঠে, তিনতলায় ওঠে। আজকে বাসনটা ভেজাতে ভুলে গেছিলাম।
ওই জন্যে ওর মাজা হয়নি। এটা লক্ষ্মীর, এটা আমাদের। দাঁড়া, লক্ষ্মীকে আবার বিস্কুট দিতে হবে, ওর আবার পছন্দিদার বিস্কুট দিতে হবে। এটা টপ গোল্ড, টপ গোল্ড এসছে কালকে, বুঝলি তোকে। আরেক
দিও না, আমি ঝাঁপ মারবো বারান্দা থেকে। দিও না,
টপ গোল্ডের ভাগ দিলে দাদা ঝাঁপ মারবে বারান্দা থেকে, অ্যাডভার্টাইজে দেখায় না।
হ্যাঁ, ভাগ দিলেই ঝাঁপ দেবে।
চল চাটা খেয়ে নি, নিয়ে চিকেন একটু জল ঢালবো, তখন অল্প করে গরম জল। চিকেনটাকে এবারে কমপ্লিট করে নিতে হবে, কেননা চিকেন কমপ্লিট হবে তারপরে আমি আবার পোলাওটা বসাবো।
আজকে চাটা বেশি ফিকা লাগে জানো, আজকে চাটা বেশি
হ্যাঁ, লক্ষ্মীর ফিকা লাগবে না, এমন করে চা করতে হবে আমাকে আবার, ওর ফিকা লাগলে হবে না। লক্ষ্মী রানী এদিকে নেই ওদিকে, হ্যাঁ চায়ের বেলাতে খুব, আগে চা খেতই না, এখন আবার এমন খেতে লেগেছে, আবার ফিকা চা।
এইদিকে
তোমারই দোষ তো, তোমারই দোষ।
হ্যাঁ আমারই দোষ না, চা খাইয়ে খাইয়ে লক্ষ্মী একটু চা খা, লক্ষ্মী একটু চা খা করে আমি অভ্যেস খারাপ করেছি।
দিয়ে দিয়ে।
ঠিকই তাই।
হ্যাঁ
এবারে জল দিয়ে দিচ্ছি,
হ্যাঁ।
জল বেশি দেবো না, অল্পই দেবো। কেমন হচ্ছে রে লক্ষ্মী? দেখতে ভালো হচ্ছে?
হ্যাঁ, হুম, ওই জন্য তো দেখছো না মাটালগুলোও তো ওই করে, আগে লোক খাওয়ায়, যখন অভ্যেস হয়ে যায় তখন কেউ খাওয়ায় না।
দেখতে ভালো হচ্ছে? হুম,
এই জন্য লোকের কথায় চলতে নেই, চা খাওয়া ছেড়ে দিতে হবে।
ছেড়ে দিতে হবে,
না কোন দিন খাওয়াবে না, আবার আমার পাঁচ টাকা করে লেগে যাবে।
তখন দেখবো লক্ষ্মী চা কিনে খাচ্ছে নাকি লক্ষ্মী?
হ্যাঁ, রোজ পাঁচ টাকা, মাসে দেড়শো টাকা।
হিসেবের একবারে হিসেবের দারোগা নাকি লক্ষ্মী? কে পাঁচ টাকা কমালো আবার?
ওই বাড়ি পাঁচ টাকা কমিয়ে দিয়েছি, তিন দিন ধরে খাইনি, পনেরো টাকা গেছিলাম।
মানে ও চা খাস নি শেষদির কাছে নাকি? তুই শেষদির কাছে খাস আর আমার কাছে খাস বল, আর কার আর কারোর কাছে চা খায় না।
হ্যাঁ, আর কোথাও খাইনি।
এই সবজিওয়ালাকে একটু জিজ্ঞেস করে দে তো ধনে পাতা আছে কি, শুধু জিজ্ঞেস কর ধনে পাতা আছে তাই বল। চিকেন হয়ে গেল, চিকেন হয়ে গেল, ডাল হয়ে গেছে, আলুর দম হয়ে গেছে। আলুর দমে আবার একটু ধনে পাতা দিলাম, ওই যে সবজিওয়ালা সবজি বিক্রি করছিল সেখান থেকে ওই লক্ষ্মীকে বললাম বারান্দা থেকে ব্যাগ ঝুলিয়ে একটু ধনে পাতা কিনে দিতে, দিয়ে ধনে পাতা কেনা হলো, একটু ধনে পাতা দিলাম আলুর দমে। এবারে পোলাওটা বসাচ্ছি। পোলাওটা বসিয়ে মাছটাকে একটু ম্যারিনেট করে আমি যাব আরেকবার চান করতে, আরেকবার ফ্রেশ হতে যাব আর কি। আর পোলাওয়ে অল্প একটু ঘি, অল্প রিফাইন তেল আর ওই গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা দিলাম। মানে শুকনো লঙ্কা পোলাওয়ে এমনিতে দেয় না কেউ, কিন্তু আমি দিই, কেননা ও লঙ্কা খেতে খুব ভালোবাসে, মানে বুম্পা লঙ্কা খেতে খুব ভালোবাসে, ভাজা লঙ্কা আর কি পোলাওয়ে, ওই জন্যেই দুটো করে লঙ্কা আমি দিই। আর পোলাওটা তো খুবই সিম্পলভাবে করি, যতটা চাল দিই তার ডবল জল দিই, আর একটু কাজু কিশমিশ দিয়ে আর নুন মিষ্টিটাও স্বাদ অনুযায়ী দেখে আমি পোলাও করি। আর এটা খুব সহজে খুব ভালোভাবে হয়ে যায় পোলাও আর কি। মানে পোলাওয়ের একটা ভিডিও, বাসন্তী পোলাও কিভাবে সহজে করা যায় সেরকম ভিডিও আমার একটা দেওয়া আছে। চলো মাছটাকে আমি চটপট করে একটু ম্যারিনেট করে নিই, নিয়ে চট করে চান করে আসি। চান করে এসে আবার ক্যামেরা অন করব আমি। চলে এসেছি চান টান করে, আর আমার দুই ছেলেও চলে এসেছে, মানে বাবানের দুই বন্ধু দুটোও চলে এসছে। আমার এমনি সব রান্না হয়ে গেছে, এক কুকার পোলাও তো আগেই নামানো হয়ে গেছে, এটা আর এক কুকার হচ্ছে। চলো এদিকটা দেখো, মাছটার ম্যারিনেট করা আছে, ওইটাতে একটু মানে কি বলবো ওই একটু চাল গুঁড়ো আর বেসন মিশিয়ে থালার মধ্যে দিয়ে রেখেছি। এই দুটো মাখিয়ে পমফ্রেট মাছ দুটো ভাজি, আর ভাজা হয়ে গেলে মানে যেই তিন পিস মাছ আমার ভাজা হয়ে যাবে, মানে তিন পিস না চার পিস মাছ আমার ভাজা হয়ে যাবে, মানে একটা ভাজতে দিয়ে আর বাকি ওদেরকে খেতে দিয়ে দেবো। ওদেরকে খেতে দিয়ে দিয়েছি, এই যে লাস্ট মাছটা ভাজা হচ্ছে, ওই দেখো তিনজনে মিলে খাচ্ছে, ওইদিকে বুম্পা আর এই দুটো হচ্ছে বাবানের দুই বন্ধু, মানে এরাও তো ক্যামেরাতে আসবে না, ওই জন্যে আমি দূর থেকে একটুখানি দেখালাম তোমাদেরকে। দেখো ওদিকে ঘড়িতে তো সাড়ে তিনটে বেজে গেছে, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, ওরা তো খেয়ে খুব খুশি, খুব ভালো লেগেছে ওদের খেতে। অবশ্য আমার অনেকটা পোলাও রয়ে গেছে, মানে অনেক কিছুই রয়ে গেছে। আর মাছ তো আমি খাইনি, পমফ্রেট মাছ ভাজা তো আমি খাইনি, ওদিকে পোলাও আছে, আলুর দম, একটু ডাল, চিকেন সব আছে, পুরোটা গোছগাছ করে কমপ্লিট করে নিই। এদিকে কিচেনে আমার সব পরিষ্কার হয়ে গেল, আর ঘড়ির কাঁটাও অনেকটা চলে গেছে, আমার ছেলে দুটোও তো বাড়ি চলে গেছে। আর কি চলো এই সঙ্গে আজকে আমি আমার ব্লগটাও শেষ করছি বন্ধুরা। তোমরা সবাই খুব ভালো থাকো বন্ধুরা, খুশি খুশি থাকো, নিজের ফ্যামিলির লোকজন নিয়ে সবাই খুব আনন্দে দিন কাটাও। আর আমার সাথে তো আছোই তোমরা। আজকে ব্লগ যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করে বলবে। তাহলে বন্ধুরা আজকের মতন টাটা, নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে বন্ধুরা। ততক্ষণের জন্যে টাটা, সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ব্লগটাও শেষ করলাম।